আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে ভিডিওটা আমি সকালবেলা নাস্তা থেকে শুরু করছি। এখানে আমি নাস্তা বানিয়ে নিচ্ছি। নাস্তা বানিয়ে তারপর রুটিগুলো সেঁকে নাস্তা খেয়ে আমরা আজ এক জায়গায় যাব। আজ চলে যাব গ্রামের বাড়িতে, তাই তাড়াহুড়া করে নাস্তাটা করে নিচ্ছি। করে তারপর আমি, মাহা, আমরা গ্রামের বাড়িতে যাব। আজকে যেহেতু স্কুল বন্ধ। যাই হোক, নাস্তা সেরে এই তো চলে আসলাম গ্রামের বাড়িতে। এখন মাহা তো বেশ খুশি, এখানে একটু দৌড়ঝাঁপ করবে, খেলাধুলা করবে। যাই হোক, স্কুল ছুটি হলে কি হবে, হুজুর টিচার তো আছে। যাই হোক, আমি চেষ্টা করব তাড়াতাড়ি চলে আসার জন্য। যাই হোক, মাহা গ্রামে খোলামেলা পরিবেশ পেয়ে সে বেশ খুশি। যাই হোক, সে বাড়িতে এসে ছাদে উঠে পড়েছে। উঠে সেই ছোটাছুটি করছে, অনেক খেলাধুলা করছে। আমার কাছে দেখে বেশ ভালো লেগেছে। যাই হোক, সে খেলাধুলা করতে থাকুক, এ ফাঁকে ভাবছি একটু ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করে নিই। যাই হোক, মাহা ইট নিচ্ছে, সিমেন্ট নিচ্ছে, বালু নিচ্ছে, নিয়ে খেলাধুলা করছে। বাসায় যখন যাব ইনশাল্লাহ ওকে গোসল করে দিব, তাই আমি এখন আর ডাক দিচ্ছি না, সে খেলতে থাকুক। খেলাধুলা শেষ হলে ইনশাল্লাহ বাসায় চলে আসব। যাই হোক, বাসায় চলে আসলাম। এখানে হাতে সময় নেই, তাই তাড়াহুড়া করে চাল ডাল ধুয়ে নিচ্ছি। চাল ডাল দিয়ে আজকে বোনা খিচুড়ি করা হবে। খিচুড়ি রান্না করে তারপর আমরা দুপুরবেলা খেয়ে নেব ইনশাল্লাহ। এখানে চাল আর ডালগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপর আমি আজকে চিকেন দিয়ে আজকে খিচুড়িটা রান্না করে নেব ইনশাল্লাহ। আশা করছি আমার আজকে খিচুড়িটা অনেক বেশি ভালো হবে ইনশাল্লাহ। যাই হোক, আমি চালগুলো ধুয়ে নিচ্ছি। এই ফাঁক দিয়ে চালগুলিকে এখন পানি ঝরাতে দিয়ে দিব। পানি ঝরাতে দিয়ে তারপর আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়ে তারপর চালগুলোকে পানি ঝরাতে দিয়ে দিচ্ছি। এ ফাঁক দিয়ে আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ি বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে এখন আমি চালটাকে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে চালটা একটু ভেজে নিচ্ছি। ওই ফাঁক দিয়ে আমার মুরগির মাংসটা হচ্ছে। মুরগির মাংসটা, যাই হোক, মুরগির মাংসটা হয়ে গিয়েছে। এখন আমি মুরগির মাংসটাকে এখন চাল এবং ডালের সঙ্গে ঢেলে দিয়েছি। ঢেলে ভালোভাবে উল্টে পাল্টে আবারও চাল এবং ডালগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে আজকে খিচুড়ি রান্নাটা শেষ করবে ইনশাল্লাহ। যাই হোক, খিচুড়ি রান্নাটা অফ ক্যামেরায় শেষ হয়ে গিয়েছে। এ ফাঁক দিয়ে গোসল সেরে নামাজ পড়ে খিচুড়ি খেয়ে বিকেলবেলা আমি যে খাবারটা পছন্দ করি সেই খাবারটা খেয়ে নিচ্ছি। একটু বেশ শীত পড়ে গিয়েছে। এখানে চাউল ভেজে পেঁয়াজ, চানাচুর আর মরিচ দিয়ে সরষের তেল দিয়ে মাখিয়ে ঝুঁকিয়ে খেয়ে নিচ্ছি। তারপর এক কাপ চা খেয়ে বিকালের নাস্তাটা সেরে ফেলবো ইনশাল্লাহ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ। আজ এই পর্যন্ত।